হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Lekhapora by ms পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা। আজ আমি তৃতীয় শ্রেণীর যোগ বিয়োগ গুণন ভাগ সংক্রান্ত সমস্যা অধ্যায় ৮ পৃষ্ঠা ৮০, ৮১, ৮২ Page নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবে। তা আজকের ক্লাস শুরু করি। দেখো ৩ নাম্বার ৮০ পেজের ৩ নাম্বার অঙ্ক। এখানে কি বলছে, একটি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর ৪২ জন শিক্ষার্থীর প্রত্যেকে ৩০ টাকা করে চাঁদা তুলে সেখান থেকে ১,০০০ টাকা বন্যার্তদের সহায়তার জন্য দান করল। এখন তার কাছে কত টাকা রইল? দেখো এখানে ৩০ জনে মোট ৩০ গুণন ৪২ সমান ১২৬০ টাকা। অর্থাৎ আমরা যদি ৪২ গুণন ৩০ দিই গুণন করি, দেখো ২-এর সাথে ০ গুণন করলে ০ই হয়, ২-এর সাথে ৪ গুণন করলে ০ই হয়। এখন ৩ দুগুণ কত ৬, আর ৩ 4 কত ১২। দেখো ০ ৬ ১২, তাহলে কত বের হলো ১২৬০। এই যে এই ঘরে আমরা কি লিখব, ১২৬০ লিখব। এখন দেখো বন্যার্তদের দেওয়ার পর তাদের কাছে রইল এই ১২৬০। ১২৬০ মধ্যে থেকে কি করব আমরা, এই যে ১,০০০ টাকা যে বন্যার্তদেরকে সাহায্য করলো এটাকে আমরা কি করব, বিয়োগ করব। তাহলে বিয়োগ আমরা যদি ১২৬০ মধ্যে থেকে ১,০০০ বিয়োগ দিই তাহলে থাকবে কত, ২৬০। এখানে দেখো গাণিতিক বাক্যটি হবে কত, ৩০ গুণন ৪২ বিয়োগ ১,০০০, আর এখানে দেখো ১২০০ কত ৬০, আর হলো এখানে হলো ১,০০০, ১,০০০ এই ১,০০০, তাহলে উত্তর আসলো কত ২৬০।
60। অর্থাৎ আমরা কি করছি, এর 1260-এর মধ্যে থেকে 1000 বিয়োগ দিয়েছি। এটাকে আমরা এভাবেও করতে পারি, 0 0 6 0 আর মধ্যে 6 বাদ দিলে 6 আর 2 2 1 1 মিলে গেল 0, তাহলে 200 কত 60। অবশিষ্ট টাকা কত? 260। এখন আমরা পরের অঙ্কে চলে যাই। দেখো 4 নাম্বার, 4 নাম্বার কি বলছে দেখো, একটি বইয়ের মূল্য 95 টাকা ও 12টি কলমের মূল্য 180 টাকা। একটি কলম একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে? তাহলে একটি বইয়ের মূল্য কত? 95 টাকা আর 12টি কলমের মূল্য কত? 180 টাকা। দেখো এখানে কি বলছে, একটি বইয়ের মূল্য দেওয়া আছে, আমাদেরকে একটি কলমের মূল্য বের করতে হবে। অর্থাৎ 12টি কলমের মূল্য দেওয়া আছে কত? 180 টাকা। তাহলে কি একটা কলমের মূল্য আমাদেরকে কি করতে হবে? বের করতে হবে। দেখি 1 নম্বর কি বলছে দেখো, 1 নম্বর বলতে কি এটা হচ্ছে প্রথম ধাপ। দেখো প্রথমে আমরা 12টি কলমের মূল্য 180 টাকাকে 12 দিয়ে কি ভাগ করতে হবে, অর্থাৎ আমরা 180কে কি করব? 12 দিয়ে ভাগ করব। দেখো এখানে আমরা 180কে 12 দিয়ে ভাগ করেছি, তাহলে উত্তরে বের হচ্ছে কত? 15। তাহলে 180কে যদি আমরা 15 দিয়ে অর্থাৎ 12 দিয়ে ভাগ দিই, তাহলে 12কে 12 আমরা যদি 8-এর মধ্যে থেকে 2 বাদ দিই, 8-এর মধ্যে থেকে আমরা যদি 2 বাদ দিই 6, এখন আমরা 5 12 কত? 60। তাহলে মানে 60 60 কি মিলে গেল, তাহলে নিচে কি 0, তাহলে আমাদের ভাগফল কত বাড়ালো? 15। এই যে 15। দ্বিতীয় ধাপে এসে দেখো একটি বই আর একটি কলমের দাম যোগ করতে হবে, অর্থাৎ একটি বইয়ের দাম প্রশ্নে দেওয়া আছে কত? 95 টাকা, আর আমরা ভাগ করে বের করলাম কত? 15 টাকা। এটাকে আমাদের কি কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে একটি বই ও একটি কলমের দাম হবে 95 যোগ 15। আমরা যদি 95 আর 15কে যদি যোগ দিই তাহলে কত বের হচ্ছে দেখো 110 টাকা। কিভাবে বের হলো দেখো, 5 আর 5-এ কত 0, হাতে থাকলে 1 2 আর হলে 9 11, তাহলে উত্তর কত হলো 110 টাকা। এখন আমরা পরের অঙ্কে এখানে দেখো 5 নাম্বার কি বলছে, তোমাকে বাবা দিলেন, অর্থাৎ তোমাকে বাবা দিলেন 250 টাকা, মা দিলেন 150 টাকা। তুমি এই টাকাগুলো দিয়ে তোমার শ্রেণীর 5 জন বন্ধু জন্য খাতা কলম কিনতে চাও, তো প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে? তাহলে আমরা কি করব, মোট টাকা হবে কত, এখানে বাবা দিলেন কত 250 টাকা, আর মা দিলেন কত 150 টাকা। এটাকে আমরা যদি যোগ করি তাহলে আমরা যোগ করে 0 0 5 5-এ কত, 5 আর 5-এ 10, 10-এ 0, হাতে থাকলে 1, 1 আর 1-এ 2, 2 আর 2-এ 4, তাহলে কত 400 টাকা। এখন দেখো এই 400 টাকা কি করলো দেখো, তোমার শ্রেণীর 5 জন বন্ধুর মধ্যে কি সমান ভাগে ভাগ করে দিল, তাহলে প্রত্যেকে দেওয়া যাবে কত, এখানে 400 ভাগ কত 5। এখন যদি আমরা এই 400কে 5 দিয়ে ভাগ দিই তাহলে আমরা ভাগ করে ফেলি, দেখো 5 ভাগ 400, তাহলে আমরা 5 পাঁচটা কত 40। এখন এই 0 শূন্যটা এখানে বসায় দিই, 0 নিচে 0, তাহলে আমাদের ভাগফল কত বাড়ালো বের হলো, দেখো ভাগফল কত বের হলো 80। তাহলে আমাদের এখানে লিখতে হবে কত 80, তাহলে প্রত্যেকে দেওয়া যাবে কত 80 টাকা করে। এখন আমি পরের অঙ্কে চলে যাই। দেখো পরের অঙ্কে কি 6 নাম্বার, 6 নম্বর, একটি বাগানে 15টি লিচু গাছের প্রতিটি থেকে 60টি করে লিচু পেড়ে 20 জনের মধ্যে সমানভাবে ভাগ করে নিলে প্রত্যেকে কয়টি করে পাবে? দেখো, এখানে সমস্যাটি সমাধান করার জন্য আমাদের প্রথমে গুণন ও পরে ভাগ করতে হবে। তাহলে প্রথম দেখো, প্রথমে একটি গাছের লিচু 60কে 15 দ্বারা গুণন করতে হবে। তাহলে আমরা যদি 60 গুণন 15 গুণন করি, দেখো 60 গুণন কত 15, আমরা যদি গুণন করি দেখো কত পড়ায় 5 0 0 5 6 30। এখন দেখো 1 0 0 6 6 0 0 আর 9, তাহলে কত বের হলো 900। তাহলে দেখো 60 গুণন 15 সমান 900, 900টি লিচু। দ্বিতীয় ধাপে দেখো মোট লিচুকে 20 জনের মধ্যে সমান ভাগে ভাগ করে নিলে মোট লিচুকে 20 দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ 20 দিয়ে কি করতে হবে 900কে ভাগ করতে হবে। তাহলে 900 ভাগ 20 সমান 45। এটাকে আমরা এভাবে করতে পারি, যেমন 900 ভাগ 20 দিয়ে ভাগ করি, দেখো 4 4 দুগুণ কত 8, তাহলে 80। তাহলে আমরা যদি বিয়োগ করি 0 0, এখানে যদি আমরা বিয়োগ করি দেখো 1, এটা এখানে কেটে নিলাম, 5 বিশং কত 100, দেখো তাহলে কত বের হলো 45, তাহলে 45টি লিচু, এটাই উত্তর। এখন আমি পরের অঙ্কে চলে যাই। দেখো এখানে 7 নম্বর অঙ্ক, ঈদ উপলক্ষে একটি গ্রামে দারিদ্র জনগণকে সহায়তা করার জন্য 30 জন সচ্ছল ব্যক্তির থেকে প্রত্যেকের নিকট থেকে, অর্থাৎ সচ্ছল ব্যক্তির প্রত্যেকের নিকট থেকে 12 কেজি করে চাল সংগ্রহ করা হলো। সংগৃহীত চাল 18টি দারিদ্র পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক পরিবার কত কেজি করে চাল পাবে? দেখো এখানে মোট চাল পাবে, এখানে আমরা 30, আর এই যে প্রত্যেকের কাছ থেকে আমরা চাল নিচ্ছি কত? 12। তাহলে 30 আর 12 কে কি করতে হবে? আমাদেরকে গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করে ফেলি। দেখো 30 গুণন 12, এখন যদি আমরা গুণন করি 2 0 0, অর্থাৎ শূন্যর সাথে কোনো সংখ্যাকে যদি আমরা গুণন করি শূন্যই হয়, তাহলে 2 0 0, 3 দুগুণ 6। এখন দেখো 1 0 0, 3 1 3। দেখো এখন আমরা যোগ করে ফেলি 0 6 3, তাহলে 360। এখানে তাহলে আমরা কি লিখব? 30 গুণন 12কে গুণন করে যে ফলটি বের হয়েছে সেটা লিখব। কত বের হয়েছে? 360। তাহলে আমরা 360 লিখে ফেলি। এখন পরে কি বলছে দেখো, যে চালটা আমরা সংগ্রহ করেছি সেটাকে আমরা কি করব? 18 জন দারিদ্র পরিবারের মধ্যে সমান ভাগে ভাগ করে দেব। তাহলে আমাদের কত বের হয়েছে? 360। তাহলে 360 আমরা এখানে লিখব কি, প্রত্যেক পরিবারকে দেওয়া যাবে 360 ভাগ কত? 18 জন। এই 18কে আমরা কি করব? ভাগ করব। 360কে আমরা 18 দিয়ে কি করব? ভাগ করব। তা আমরা ভাগ করে ফেলি 18 360। দেখো আমরা যদি 2 দিয়ে দিই, 2 দিয়ে যদি আমরা এই 18 গুণন করি, দেখো 8 দুগুণ 16, 6, আর 2 একে 2 আর 1 3, তাহলে কত বের হচ্ছে? 18 গুণ 36। এখন 0, এই শূন্যটা এখানে বসিয়ে দিই, তাহলে মানে মিলে গেল। তাহলে আমাদের কত বের হলো? 20। এখন এখানে আমরা কত লিখব? 20। অর্থাৎ আমরা যদি এটাকে 18 ঘরের নামাতাও না পারি, যদি 18 আর 18কে আমরা যদি যোগও করি, তাহলে দেখো 18 18 যোগ করলে 8 8 6, আর 2 দিয়ে 1 1 2 আর 1 3, এই 36। তোমরা এভাবে করতে পারো। তো দেখো এখানে গাণিতিক বাক্যটি হবে, গাণিতিক বাক্য কত হবে? 30 গুণন কত? 12 ভাগ কত? 18। এখানে আমরা কত বের করছি? এখানে ভাগ করে আমরা কত বের করছি?
সরি, এখানে আমরা গুণন করে কত বের করছি? 360 ভাগ কত? এই 18, এই 18 এখানে লিখলাম। তাহলে গুণন ভাগ করে আমরা কত বের করলাম? 20। তাহলে এখানে 20 লিখব। তাহলে প্রত্যেক পরিবার দেওয়া যাবে কত? 20 কেজি করে। এখন আমরা পরের অঙ্কে চলে যাব। দেখো 8 নাম্বার, একটি গাছ থেকে 550টি আম পাড়া হলো, যার মধ্যে 46টি আম কাঁচা। পাকা আমগুলো 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? দেখো সমস্যাটি সমাধান একই বলছে। দেখো সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে কাঁচা আমের সংখ্যা বিয়োগ করতে হবে, তারপর 8 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। সমস্যাটি সমাধান করার জন্য গাণিতিক বাক্য কি হবে? প্রথম 550কে 46, 550 থেকে 46 বিয়োগ করতে হবে। 550 বিয়োগ 46, তাহলে বিয়োগ করার পর আমাদের বের হলো কত? 504টি পাকা আম। এই 504কে 8 দিয়ে কি করতে হবে? আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে 504 ভাগ 8, আমরা যদি 504কে 8 দ্বারা ভাগ করি, দেখো 504কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি, দেখো 6 আটটা কত? 6 আটটা 48। এখন যদি আমরা বিয়োগ 2, 4 কেটে নিয়ে আসলাম, মানে 4 এখানে নিয়ে আসলাম, 8 আছে কত? 10 হবে 2, আর 5 5 মিলে হলো 0। এখন 3 আটটা কত? 24। তাহলে এখানে কত বের হলো? 63, 63টি আম। এটাই উত্তর। এখন আমরা পরের অঙ্কে চলে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, দেখো এখানে 9 নাম্বার কি বলছে, নিচের গাণিতিক বাক্যগুলো ব্যবহার করে গল্প তৈরি করো। একটি করে দেখানো হয়েছে। দেখো 75 ভাগ 3 যোগ 46। দেখো এখানে একটা গাণিতিক বাক্য দেওয়া আছে, এটা দিয়ে একটা গল্প তৈরি করতে হবে। দেখো এখানে একটি গাছ থেকে 75টি লিচু পেড়ে 3 বন্ধুকে সমান ভাগে ভাগ করে নিল। আবার অন্য একটি গাছ থেকে গাছ থেকে প্রত্যেকে 46টি করে লিচু পেল, তাহলে প্রত্যেকে মোট কতটি করে লিচু পেল? এরকম এই দুটা কি করতে হবে, গল্প তৈরি করতে হবে। দেখো আমি নিচে দিয়ে দিয়েছি, দেখো রাজন মিয়া 55 টাকা, অর্থাৎ এটা 55 টাকা দরের 30টি নারকেল বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলো। 30টি নারকেল নিয়ে বিক্রি করলো, অর্থাৎ একটা নারকেলের দাম 55 টাকা, তা 30টি নারকেল বিক্রি করলো। তাহলে আমরা কি করব, গুণ করলো। মোট বিক্রয় মূল্যের 50 ভাগের এক ভাগ টাকা যাতায়াতের বাবদ খরচ হয়ে গেল, তার কাছে আর কত টাকা থাকলো? অর্থাৎ 50 টাকা কি হলো, মানে খরচ হয়ে গেল। এটা হলো এটার উত্তর। দ্বিতীয়টা হচ্ছে 35 গুণন 12 বিয়োগ 145। এই অঙ্কগুলো তোমরা তোমার ইচ্ছা মতো গল্প তৈরি করে করতে পারো, কোনো সমস্যা নাই। সাপোজ ধরো তুমি এই বাজারে গেলা, তুমি বাজারে যাওয়ার পর কোনো একটা পণ্য কিনছো বা কোনো একটা জিনিস কিনছো, যেমন ধরো একটা মাছ কিনছো, একটা মাছের দাম 35 টাকা, তাহলে 12টি মাছের দাম কত? এরকম ভাবে তোমাদেরকে কি করতে হবে, সাজাতে হবে। তো আমি দেখি রাজু তার 12 জন বন্ধুর জন্য 35 টাকা দরে টিফিন তার বাড়ির পাশে একটি দোকান থেকে কিনল এবং দোকানদারকে 145 টাকা নগদ দিল। তাহলে দোকানদার আর কত টাকা রাজুর কাছে দেবে? এটা এভাবে তোমরা কি করবে, নিজের মতো করে তৈরি করতে পারো, সমস্যা নাই। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।